ভূমি উন্নয়ন কর, একজনের কর দিতে যেয়ে অন্যজনের তথ্য চলে আসে, অর্থাৎ আমরা যখন খতিয়ান যুক্ত করতে যাই তখন অন্যজনের তথ্য চলে আসে। তো এই সমস্যাটির সমাধান আসলে আপনারা কিভাবে করবেন, তো আমরা ইতিমধ্যে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে আসলে আপনারা এই সমস্যার সমাধানটা কিভাবে করবেন। তো আমরা চলে যাব এখন কম্পিউটার স্ক্রিন, আর আপনাদেরকে বলবো আপনারা ভূমি উন্নয়ন সংক্রান্ত বা ভূমি কর সংক্রান্ত যে কোনো তথ্য বা সহায়তা পাওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনাদেরকে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে আর আপনাদেরকে জানিয়ে দিব যে কিভাবে আসলে এটা সমাধান করা যায়। তো আমরা ভূমি উন্নয়ন কর ওয়েবসাইটে চলে যাব। আর ভূমি উন্নয়ন কর ওয়েবসাইটে চলে যাওয়ার পরে হচ্ছে আমরা নেক্সট অপশানে যাব, আর ভূমির তথ্য বাতায়ন আমরা এখানে চলে যাব। তো এখানে আসার পরে আমাদেরকে প্রথমে লগ ইন করতে হবে। তো আমরা এখান থেকে লগ ইন করে নেব। আমরা যে প্রোফাইলে কাজ করি সেই প্রোফাইলে চলে যাব, অর্থাৎ নিজের রেজিস্ট্রেশনকৃত প্রোফাইলে চলে যাব। তো আমরা এখানে লগ ইন অপশানে ক্লিক করলাম। লগ ইন অপশানে ক্লিক করার পরে হচ্ছে আমরা এখানে যেই প্রোফাইলটি দেখানো যাচ্ছে দেখা যাচ্ছে আমরা এটিতে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে আমরা এখান থেকে যে ক্যাপচা কোড, আমরা মোবাইল নাম্বার আর হচ্ছে পাসওয়ার্ডটি দিয়ে প্রবেশ করব। তো আমরা এখান থেকে জাস্ট ক্যাপচা কোডটি দিয়ে তারপরে হচ্ছে আমরা লগ ইন করুন অপশানে ক্লিক করব। তো লগ ইন করার পরে হচ্ছে আমাদেরকে প্রোফাইলে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আমরা ড্যাশবোর্ডে চলে যাব। লোকমান হোসেন, লোকমান হোসেনের এখানে আমরা তথ্য দেখতে পাচ্ছি। তো এখানে যদি আমরা নতুন খতিয়ান যুক্ত করতে যাই, আমরা খতিয়ানে যাব। নতুন খতিয়ানে আসার সাথে সাথে হচ্ছে আব্দুল হাই চলে আসে। এখন আমরা যদি আবার পূর্বের অপশনে যাই তাহলে দেখা যাবে লোকমান, লোকমান হোসেন। হোল্ডিংয়ের তথ্যতে যদি যাই তাহলে লোকমান হোসেন। আবার আমরা যদি একটু নিচে যাই তাহলে লোকমান হোসেন থাকে। কিন্তু আমরা যখন ভূমি তথ্যতে চলে যাই, অর্থাৎ খতিয়ানের তথ্যের মধ্যে চলে যাই, সাথে সাথে আব্দুল হাই চলে আসে। এখন এক্ষেত্রে আপনার সমাধান কি? তো এটা আসলে আমাদের সার্ভারে গ্লিচ। আমরা যে সার্ভারে কাজ করি, অর্থাৎ ভূমি উন্নয়ন করার যে সার্ভার, এই সার্ভারে আসলে সমস্যা থাকার কারণে হচ্ছে এটি হয়। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এই ব্রাউজারটি বাদ দিয়ে আপনারা ফায়ারফক্সে কাজ করবেন। আপনারা দেখবেন যে ফায়ারফক্সে যদি আপনি এই কাজটি করেন, সেম কাজটি, তাহলে আপনি প্রপার ওয়েতে করতে পারবেন। তো আমরা এখান থেকে ফায়ারফক্সে চলে আসলাম। এখানে আসার পর আমরা জাস্ট এখান থেকে লগ ইন অপশানে ক্লিক দিব। লগ ইন অপশানে ক্লিক দিয়ে আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর হচ্ছে সেখান থেকে আমরা অনায়াসে এখান থেকে সুন্দরভাবে কাজ করতে পারবো। আপনারা এই ফায়ারফক্সে আসার পর এখান থেকে কাজ করবেন, আশা করি আপনাদের কাজের সমাধানটা আপনারা পেয়ে যাবেন। আর একান্ত যদি আপনারা করতে না পারেন বা কোনো কাজের সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের এই সমস্যার সমাধানটি করে দেওয়ার জন্য। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।